নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle ফ্যামিলিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনারা দেখে মনে হচ্ছে যে আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি। তো শরীরটা ভালো ছিল না, ডিসেম্বর মাসে আমি বাড়িতে গেছিলাম, তো ওই সময় শরীর খারাপ হয়েছিল বাড়ি থেকে ফেরত আসার সময়। তো আপনারা প্লিজ আমার ভিডিও পুরো দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আমি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো রুই মাছের ঝাল করব। তো চলুন, খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন আপনারা। তো কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে থেকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, যেহেতু আমি একা, তো আগে থেকে সব কিছু রেডি করে তারপরে আপনাদেরকে দেখাই। বাড়িতে গেলে আপনাদেরকে সব কিছু আমি শেয়ার করি আর করেওছি। তো প্লিজ আমার পাশে এইরকমই থাকবে। হাফ কেজি রুই মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল রেড চিলি পাউডার, ধনিয়া পাউডার, সাবুত জিরা, কালো জিরা, তেজপাতা, সর্ষের তেল। এখন আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, নুন, অল্প সর্ষের তেল দিয়ে দেব। সব কিছু এখন ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছের পিসগুলো ভেজে নেব। সব মাছ আমি ভেজে নিয়েছি, তো আপনাদের একবার দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইরকমই আমি ভেজেছি। ওই তেলে দিয়ে দেব দুটো তেজপাতা, কালো জিরে, সাবুত জিরে, কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
টমেটোটা গোলানোর জন্য আমি দিয়ে দেবো নুন। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা দেওয়ার পরে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব জল। ঝোল ভালো করে ফুটে উঠেছে। দেখুন বন্ধুরা, কালারটাও খুব সুন্দর এসছে। তো এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আমার মাছের ঝালের রেসিপি হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলা আর ধনে পাতা।
হালকা নাড়াচাড়া করে নেব। মাছের ঝালের রেসিপি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেট ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, মাছের ঝালের রেসিপি হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, bye. খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
আপনাদের দাদাভাই ক্যামেরার পিছনে দাঁড়িয়ে আছে, তো খাওয়ার জন্য বলছিল, এখন খাবো না, সবাই একসাথে খাবো, ওই জন্য দেরি করছি।